ধোকা দেয় মানুষ, আরো অসুবিধা নেই, আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন মাফ হয়ে যাবে। ইয়ার কি মারা জায়গা পান না আপনি? আপনি আল্লাহর কাছে অপরাধ করলে আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ হয়ে যেত। আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন আল্লাহর কাছে, আল্লাহরটা মাফ হবে, আর হামজারটা মাফ করবে কি? কারণ আল্লাহ তো এই হক্কল এবাদ নেয়নি, উনি হক্কল্লাহ নিয়েছেন। হক্কল এবাদ যারা নষ্ট করেছেন, যার কারণে নষ্ট হয়েছে, আপনি চেয়ারে থাকার কারণে অনেক মানুষ চেয়ারের উপরে উঠতে পারে নাই, প্রমোশন হওয়ার কথা ছিল, আপনার কারণে হয়নি। এরকম বাংলাদেশে নেই? কিচ্ছু জানে না, ঘরে ঘুমিয়ে আছে, চোখ খুলে দেখছে হাজতে, কি গো এখানে কি গাছ কেটেছিস? কখন? স্বপ্নে। বেশি বললাম। এইটা চলছিল সাড়ে পনেরো বছর। এই করে করে এক একজন হাজার হাজার কোটি টাকার মালিক, আর খালি মেগা প্রকল্প বানিয়েছে আর মেগা ডাকাতি করেছে। এখন সব বের হচ্ছে। প্রতি বছরে বিয়াল্লিশ হাজার কোটি টাকা পাচার হয়েছে এই দেশ থেকে। অথচ পদ্মা সেতু বানাতে বত্রিশ হাজার কোটি টাকা খরচ হয়েছে। কে বলেছে বত্রিশ হাজার কোটি টাকা হলে চারটা পদ্মা সেতু বানানো যায়? দুই তিনবার করে খালি বাজেট বাড়িয়েছে আর টাকাগুলো সব আল্লাহর রাস্তায় পাঠিয়েছে। এখন আল্লাহ একেবারে ধরার মতো ধরেছে। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমার ধরা বড় শক্ত ধরা। এ জালেমদেরকে ছাত্র জনতা ধরে নাই, ধরেছে সরাসরি কে? আরো জোরে বলেন। আল্লাহ যে ধরেছে আপনার বিশ্বাস হচ্ছে না? নাই তো কয়েক ঘন্টার ভেতরে লক্ষ লক্ষ মানুষ কোথায় পেলেন আপনি? আমার মনে হয় আল্লাহ ফেরেশতা পাঠিয়েছিলেন, এটাতে পাঠিয়েছেন, তার বাস্তব প্রমাণও আল্লাহ কোরআনে দিয়েছেন। সূরা আনআম সাত নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা দুই নাম্বার লাইনে চুয়াল্লিশ নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, হাত্তা ইদা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান। আল্লাহ পাক বলেন, ওরা আমার দানকৃত ক্ষমতা বস্তু এগুলো পেয়ে জানো নিয়ামত পেয়ে যখন আনন্দে আত্মহারা হয়েছিল, মনে মনে ভাবতো আর কোনোদিন মনে হয় পালা পরিবর্তন হওয়া লাগবে না। যখন ওরা আমার দানকৃত ক্ষমতা পেয়ে নিয়ামত পেয়ে আনন্দে আত্মহারা হয়েছিল, আখাযনাহুম বাগতাতান, আমি আল্লাহ নিজে তাদেরকে আকস্মিকভাবে ধরলাম। এখানে ফাইল সরাসরি আল্লাহ নিজে, কর্তাকে। যারা আরবি গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন, আখাযনা এর ফাইল আল্লাহ নিজে, আল্লাহ বলেন আমি ধরেছি। কিভাবে ধরলাম তাদেরকে? বাগতাতান, আকস্মিক ভাবে তাকে ধরেছি। আল্লাহ বলেন I home, বহু বচন এটা জমির, যত জালেম ছিল সবাইকে যেন আল্লাহ একবারে ধরেছেন। নয়তো সারা বিশ্বে এমন হতে ইতিহাস আমরা দেখিনি যে একবারে তিনশো এমপি পালিয়ে যায়। এটা আল্লাহ না ধরলে একবারে সব পালাতো না। একেবারে হুবহু কোরআনের সাথে মিল আছে। আল্লাহ বলেন আমি নিজে ধরেছি। বাগতাতান শব্দটার ব্যাখ্যা পেয়েছি আমি, এমন ভাবে ধরলাম যে এরা ফাইদা হোম মোবিলিসন, হতাশ হয়ে পড়েছে, নিরাশ হয়ে গেছে, দুপুরের খাবার খাবে সে সময়টাও পায়নি। পাঁচ মিনিট সময় চেয়েছিল যে একটা লিখিত বক্তব্য, আল্লাহ বলেন না তাও হবে না, তাড়াতাড়ি পালা। যাতে মাতাল হলো উনি, তাহলে ঠিক আছে, যাওয়ার সময় একা যায়নি, চোদ্দটা ব্রিফ কেস নিয়ে গেছে। ওই ব্রিফ কেসের ভেতরে শুধু মাটি আর ছাই ছিল। আপনার মন খারাপ হয় না? পাইলটকে জিজ্ঞাসা করছে কি ব্রিফ কেস গুলো উঠেছে? বলছে হ্যাঁ ওঠো চলো, আর কারোর সাথে কথা নেই, সব ভিডিও আকারে এখন ক্লিপ আকারে আমার দেশ পত্রিকা ছেড়ে দিচ্ছে। আপনার এত বক, এত এত বাক্স লাগবে, আপনার এত ব্রিফকেস দরকার, কি করবেন এগুলো? বয়স তো শেষই হয়ে গেছে, দুনিয়ায় সব হয়ে গেল, একটা হাসি মানুষ আপনি। আফসোস লাগে জালেমদের এই করুণ অবস্থা দেখে। এখন আগামীতে কেউ যদি জালেম হয় তার কিন্তু আসলেও খবর আছে, আপনি টের পাচ্ছেন না। তাই জালেমদের এত বড় শিকড় আল্লাহ যদি কেটে দিতে পারে, কত শিকড় নিচে ছিল জানেন? ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত জালেমদের সব থরে থরে সাজানো ছিল। সবগুলোকে আল্লাহ আয়াতের পরবর্তী পঁয়তাল্লিশ নাম্বার আয়াত সূরা আনাম, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযিনা যালামু, আল্লাহ বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। অতি আয়টা মজহুল, এর ফাইল জানা নেই, এর কর্তাকে আল্লাহ বলেন জানা নেই।